আরেকটা গভর্নমেন্ট আসছে, তার কাছে আমরা আমরা যে কাজগুলো করছি, আমরা যে স্টেপসগুলো নিয়েছি, পদক্ষেপগুলো নিয়েছি, সেগুলো আমরা তাদের হাতে তুলে দিতে চাই। এবং এখানে তিনটে দল ছিল মোটামুটি, আমরা ছিলাম, জামাত ইসলাম ছিল, এনসিপি ছিল, মানে যারা আসবেন তাদের মধ্যে তারা সেভাবে চিন্তা করেছেন ডক্টর ইউনূস। এবং তিনি যে কথাগুলো বলছিলেন সেই কথাগুলো আমার মনে পড়ে যাচ্ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা। প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঠিক এরকম একজন স্বাপ্নিক লোক ছিলেন, তিনি স্বপ্ন দেখতেন, স্বপ্ন দেখাতেন এবং সেই স্বপ্নকে অ্যাচিভ করার জন্য, অর্জন করার জন্য তিনি জনগণকে উদ্বুদ্ধ করতে পারতেন এবং সেটাই তিনি করেছিলেন। মাত্র সাড়ে তিন বছরের মধ্যে তিনি গোটা বাংলাদেশকে আপনার একটা কর্মযজ্ঞে নামিয়ে দিয়েছিলেন। আর সেই পাঁচ বছরের ভয়াবহ দুঃশাসনের পরে, আমাদের দেশের পরে এবং আপনার দুর্ভিক্ষ, ফেলিয়ার সব কিছু মিলিয়ে কিন্তু জিয়াউর রহমান পুরোটা চেঞ্জ করে দিয়েছিলেন। আজকে ডক্টর ইউনূসের কথা তার এবং আশা, আমরা একটা পলিটিক্যাল আপহিভালের মধ্যে আছি, আর আমাদের আনফর্চুনেটলি পনেরো বছরের রাজনৈতিক যে বিভাজন সৃষ্টি করা হয়েছে, এই বিভাজন ফলে আপনার আমাদের কেন জানি না রাজনৈতিক দলগুলো বলেন, মিডিয়া বলেন, সাধারণ মানুষের মধ্যে মানে একটা অবিশ্বাস তৈরি হয়েছে। সেই অবিশ্বাসটাকে দূর করা দরকার। আমার কাছে এখন যেটা মনে হয় যে এখন আসলে বাংলাদেশের সবচেয়ে বেশি যেটা দরকার, মানুষের মধ্যে আস্থা স্থাপন করা, তার আপনার প্রতিষ্ঠানের প্রতি এবং আপনার নেতার প্রতি, রাজনৈতিক দলের প্রতি, তার নিজের প্রতি সেই আত্মবিশ্বাস তৈরি করেই আপনাকে সামনে এগোতে হবে। এটা কিন্তু আপনার খুব বড় কাজ। আমরা দেখবেন আমার খুব দুঃখ হয়, কষ্ট হয় যখন আমি দেখি আমাদের সমস্ত মিডিয়া, মানে দেশের মিডিয়াগুলো, তারা আপনার সারাক্ষণ আপনার নেগেটিভ ওয়েতে যাওয়া যায়। আমি এটা আপনার আগে আপনার সঙ্গে আমি কথা বলেছি যে নেগেটিভ ওয়েতে না গিয়ে মিডিয়াগুলো একটা পজিটিভ রোল প্লে করতে পারতে পারে না।
একটা ছোট প্রশ্ন আছে, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিয়াউর রহমানের মতোই স্বাপ্নিক, জিয়াউর রহমান সাহেবের মতোই স্বাপ্নিক বলছেন, কিন্তু উনার কথা যদি আমি আলাদা করে রাখি, আমরা তো মূল যে বিভাজনের কথা আপনি বলছেন সেটা তো আমরা মূল দেখতে পাচ্ছি যে দলগুলির মধ্যে, মানে
না, শুধু এটা তো একটা এটা তো একটা আপনার কালচারের ব্যাপার।
আচ্ছা,
আপনার মুহূর্তের মধ্যে একটা মানুষ বা একটা দল পরিবর্তন হয়ে যায় না, তাই না? পনেরো বছরে আমাদের ফ্যাসিস্ট শাসন রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভাজন সৃষ্টি করেছে, অবিশ্বাস সৃষ্টি করেছে, আপনার প্রতিষ্ঠানের প্রতি অবিশ্বাস সৃষ্টি করেছে, এগুলোই কিন্তু আজকের এই আপনাদের যেটা ঘটছে সেগুলো। আবার এর মধ্যে আপনাদের অনেক কিছু এসছে বিভিন্ন বাইরে থেকে, বিভিন্ন মিডিয়া দিয়েই আপনার একটা প্রচারণা, নেগেটিভ প্রচারণা চলে।
হুম। রাইট।
হ্যাঁ,
নেগেটিভ প্রচারণাটা মারাত্মক ব্যাপার, যেটা আপনি আগেও বলছিলেন। এমনকি মানুষের মধ্যে একটা সাংঘাতিক রকমের আস্থার অভাব দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে সময় মতো ইলেকশন হবে কিনা। আপনার কাছে কি মনে হয়?
না না অবশ্যই ইলেকশন হবে। এখানে ব্যাপারটা হচ্ছে কি যে ওই কথাগুলো বলছিলাম, আপনাকে এগুলোকে একটু ভিন্নভাবে দেখতে হবে, ইস্যুটাকে ভিন্নভাবে দেখতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
যে অবিশ্বাস মানুষের মধ্যে তৈরি হয়েছে, সে অবিশ্বাস সৃষ্টি দূর করে বিশ্বাস সৃষ্টি করার জন্য কিন্তু আপনাকে কাজ করতে হবে, সেগুলোর জন্য আপনাকে সেইভাবে এগুতে হবে।
হুম। হুম, হুম। হুম।
আমরা এখন যেটা দেখছি, একটা জিনিস আমি কনভিন্স যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচন করতে চান, এ ব্যাপারে তিনি খুব দৃঢ় চিত্ত সবাইকে বলেছেন, এবং বিশেষ করে আমাদের দলের অ্যাক্টিং চেয়ারপারসন Tareq rahman সাহেবের সঙ্গে মিটিংয়ের পরে এটা আপনার নিশ্চিত হয়ে গেছে।
হুম। হুম।
এবং আমি আমি যতটুকু আমার দৃষ্টি থেকে আমি দেখি যে রাজনৈতিক দলগুলো জানে নির্বাচন হবে, প্রতিষ্ঠান যেগুলো স্টেক হোল্ডার্স, তার সেনাবাহিনী, অ্যাডমিনিস্ট্রেশন, তারাও জানে যে নির্বাচন হবে।
হুম। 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 হুম।
কিন্তু একটা জিনিস আপনাকে সব মনে রাখতে হবে, বাংলাদেশ কিন্তু আপনার একটা সরল সহজ ব্যাপার নয়, এটা সবসময় একটা জটিলতার মধ্যে পড়েছে, আবর্তের মধ্যে পড়েছে, এবং যে কোনো কারণেই হোক আমাদের শত্রুরা তারা বাংলাদেশকে একটা অস্থির অবস্থার মধ্যে রাখতে চেয়েছে।
হুম, হুম। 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 হুম।
এবং এখন যে প্রবণতাটা, এটা খুব ডেঞ্জারাস, তা হচ্ছে এটা এনার্কি তৈরি করা, মব ভায়োলেন্স, আপনার এর বিরুদ্ধে আক্রমণ করো, ও ওর বাড়ি ভাঙিয়ে দাও, ওর ফ্যাক্টরি পুড়িয়ে দাও, এইটা আপনার একটা ভয়ঙ্কর ব্যাপার।
হুম। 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 হুম।
এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না।
হুম।
এটা আপনার এইবারের পরে আমি দেখতে পাচ্ছি যে খুব পরিকল্পিতভাবে কোনো একটা পক্ষ থেকে এই কাজগুলো করানো হচ্ছে।
হুম। কোন পক্ষ থেকে এটা মনে হতে পারে যে এটা মানে এটা
এটা আমাকে একা এই মুহূর্তে আমি নাম বলতে পারবো না, কিন্তু যারা বাংলাদেশের স্থায়িত্বতে বিশ্বাস করে না, স্থিতিশীলতাতে বিশ্বাস করে না, যারা বাংলাদেশ একটা নিজের পায়ে নিজের দাঁড়া শক্ত করে সেটা চায় না, তারা এই অস্থিরতা সৃষ্টি করতে চায়।
হুম। হুম।
আর এবার কিন্তু একটা অদ্ভুত ইউনিটি তৈরি হয়েছিল কিন্তু আপনার পাঁচই আগস্টের পরে ছাত্র জনতা, সেনাবাহিনী, এটা একটা ব্যবসায়ী, সকলের মধ্যে একটা কিন্তু একটা আপনার অত্যন্ত একটা সুন্দর একটা আপনার একটা ঐক্য তৈরি হয়েছিল, একটা সহৃদয়তা তৈরি হয়েছিল যে আমরা পারবো, We can change this.
হুম, হুম। হুম, হুম। হুম। হুম।
ওই জায়গাটাকে ভাঙার চেষ্টা করা হয়েছে।
হুম।
এখন আমি চব্বিশ ঘন্টা যদি আপনার বিরুদ্ধে বলতে থাকি, হ্যাঁ, তাহলে কিন্তু একটা নেগেটিভ অবস্থা তৈরি হয়ে যায়।
হুম। হুম।
আর যদি আপনার প্রতিষ্ঠানের বিরুদ্ধে বলতে থাকি, তাহলে সেটা নেগেটিভ হবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আপনাকে তো বাস্তবতা দেখতে হবে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এত নাজুক, সেখানে we should go slow, we should go, একটা আপনাকে মানিয়ে নিয়ে এগুলো।
হুম, হুম। হুম। hmm, hmm. হুম।
আমি রাতারাতি এখানে আপনার একটা বিপ্লব সফল করে ফেলা, বিপ্লবী বিপ্লবী সরকারকে দিয়ে আপনার দেশের সব কিছু বদলে ফেলা, এটা সম্ভব হবে না।
হুম। হুম। ওকে।
রাতারাতি সমস্ত ঘুষ দুর্নীতি আপনি বন্ধ করতে পারবেন না।
হুম হুম।
রাতারাতি আপনার এই যে মানুষের মধ্যে যে জিঘাংসা, এগুলোকে দূর করতে পারবেন না।
হুম।
তো আপনাকে এটাকে ঠান্ডা মাথায় দিয়ে সুস্থে আপনার এটার উপরে কাজ করতে হবে।
আমি একটু পেছন থেকে আসি আপনার কথা, যে সেটার মধ্যে হচ্ছে যে আমরা কিন্তু আপনাকে এরকমই দেখি, আশাবাদী মানুষ আপনি, আপনি ইতিবাচক চিন্তা ভাবনা করতে ভালোবাসেন, কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা এই সময়ে দলগুলোর কথা আমি আবারও বলি যে যেমন ধরা যাক আমরা দেখলাম যে এনসিপি বলেছে যে তারা আসলে এই এই না হলে নির্বাচন করতে দেবে না, জামাত ইসলাম বলেছেন যে এই না হলে তারা নির্বাচন করতে দিবে না, মানে আপনারা বাদে, মানে BNP বাদে বাকি দুই দল নির্বাচনটা একটু যদি কিন্তু আছে, শর্তাধীন আছে, এবং সেটা নিয়ে তো
বলেন, এটা থাকবে, এটা পলিটিক্যাল পার্টির ক্যারেক্টার।
আচ্ছা।
পলিটিক্যাল পার্টি সবসময় আপনার বার্গেন করতে চায়, বার্গেন করে সেটা বেস্ট আনতে চায়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা আমি কোনো অপরাধ মনে করি না।
আচ্ছা।
এটাকে আমি মনে করি যে তার যদি পলিটিক্যাল বার্গেনিং করে ম্যানিপুলেশন করে সে যদি কিছু আনতে পারে, এটা তার যোগ্যতা।
হুম
আজকে ওরা যে জিনিসগুলো নিয়ে আপনার বার্গেন করছে, এটাকে আপনার আলোচনার মাধ্যমে শেষ করা খুব কঠিন ব্যাপার না।
হুম। ওকে।
এবং আমি জানি ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে, ইতিমধ্যে অনেকটা জায়গা তৈরি হয়েছে যেখানে আরও আলোচনার সুযোগ আছে এবং এই ব্যাপারে একটা মীমাংসা হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ। একটা প্রশ্ন করতে পারি যে অনেকে বলতেছে, মানে কেউ কেউ বলতেছে যে আপনাদেরকে একটা সফরের মধ্যে এনে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও একটা চাওয়া ছিল যে এই টেবিলের বাইরে আলোচনাটা যেন একটু হয়, এটা কি ঠিক?
এটা কোনো অফিসিয়ালি এ ধরনের কোনো কথাবার্তা নেই। ডক্টর ইউনূস আমাদেরকে এ ধরনের কোনো কথাবার্তা বলেননি।
আচ্ছা।
আপনি বিশ্বাস করবেন না যে ডক্টর আসার পরেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমার আজকেই প্রথম আরেকটা ইভেন্টে দেখা হলো, তার সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো কথা হয়নি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা।
আমাদের জামাত ইসলামের তাহের সাহেবের সঙ্গে আসার পরেই আমার আজকেই প্রথম দেখা হলো।
আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা।
একমাত্র আনোয়ারের সঙ্গে, যেহেতু আমার সামনের রুমে থাকতো, তার সঙ্গে আক্তার সরি তার সঙ্গে আমার একবার দেখা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা। জি। আচ্ছা।
সুতরাং এই ধরনের এগুলো গসিপ করতে আপনারা ভালোবাসেন, আপনারা আপনারা স্টোরি তৈরি করতে ভালোবাসেন, এটা আমরা বুঝি।
না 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 না
এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সুযোগও করে দিই আপনাদেরকে স্টোরি তৈরি করবার।
না না, আপনাদের সুযোগ করে দেন বলেই তো এরকম কথা। আচ্ছা, আরেকটা ব্যাপার একটু সমালোচনার জায়গা থেকে বলি যে না, অবশ্যই অবশ্যই অবশ্যই, কিন্তু আরেকটা সমালোচনার জায়গা হচ্ছে যে BNP তার দীর্ঘদিনের রাজনৈতিক সহ যোদ্ধা বা সহকর্মী বা সহবন্ধু যদি এরকম বলি সতীর্থ, সে জামাত ইসলামের সাথে BNP সম্পর্কটা কি খারাপ হওয়ার পেছনে কি কারণ আসলে, মানে কোন একটা?
এটা তো একটা প্রোডাক্ট বিক্রি হতে হবে তো। আপনারা শোনেন একটা কথা বলি ভাইয়া, রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কথা নেই, এক নম্বর।
হ্যাঁ। আচ্ছা।
আর প্রত্যেকটা দলেরই তার নিজস্ব রাজনীতি আছে, চিন্তা আছে, ভাবনা আছে।
হ্যাঁ, রাইট।
সব সময় যে একই রকম যাবে তা তো না, তাই না?
হুম হুম।
জামাত ইসলামের সঙ্গে আমাদের সম্পর্ক কোনো খারাপ হয়নি।
আচ্ছা।
এটা একটা রাজনৈতিক দলের সঙ্গে একটা দলের যে সম্পর্ক থাকা উচিত সেই সম্পর্কই আছে।
হ্যাঁ।
আপনার ধরেন সে ফর এক্সাম্পল আপনার Communist Party of Bangladesh, C P B, ওরা তো আমাদের সঙ্গে কোনোদিনই আপনার এসেছিল না, অ্যালায়েন্সে ছিল না, তাই না?
হুম hmm hmm হুম হুম
আমাদের সমালোচনাই করতো। তারপরে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হচ্ছে।
রাইট।
আমি যদি বাংলাদেশের সত্যিকার অর্থেই ডেমোক্রেটিক পলিটিক্স করতে চাই, একটা লিবারেল ডেমোক্রেটিক রাজনীতি করতে চাই, আমাকে সব দলের সঙ্গে যোগাযোগটা রাখতে হবে, একটা ওয়ার্কিং মানে এনভায়রনমেন্ট তৈরি করে রাখতে হবে, নাহলে ডেমোক্রেসি ফাংশনই করবে না।
হুম
So as a conscious democrat, my responsibility, আমার দায়িত্ব হচ্ছে যেখানে আপনার ওই অবস্থা তৈরি করা।
হুম। না,
এটাতে এটাতে আপনারা অনেকে হয়তো আমাকে বলতে পারেন যে আপনি সে সুবিধাবাদের রাস্তা নিচ্ছেন। এটা সুবিধাবাদ না, এটা হচ্ছে আমার যে আমার যে কমিটমেন্ট ডেমোক্রেসি, সেটাকে ফ্যাসিলিটেট করার জন্য আমার অন্যান্য দলগুলোর সঙ্গে যোগাযোগটা রাখতে হবে।
আমার কাছে মনে হয় যে না, আমি এটা সুবিধাবাদের জায়গা থেকে বলবো না, কিন্তু একটা অবভিয়াস প্রশ্ন তাহলে থাকে, আপনি যেহেতু রাজনীতিতে শেষ কথা বলার কিছু নাই সেটা বলতেছেন, আহ, আওয়ামী লীগের প্রসঙ্গে আপনি কি বলবেন? আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ, ওরা এখন
Awami League তো Awami League তো দুর্ভাগ্যজনকভাবে being the oldest political party in the country, they have killed themselves.
hmm. আচ্ছা।
তারা নিজেরাই নিজেদেরকে মেরে ফেলেছে।
হুম
তার সমস্ত চরিত্রকে বিলীন করে দিয়ে সে একটা ফ্যাসিস্ট দলে পরিণত হয়েছে।
হুম হুম। ওকে।
তো এখানে সাধারণ মানুষের তো তার প্রতি কোনো আপনার ভালোবাসাও নেই, আপনার আস্থাও নেই, কারণ he has betrayed the cause of the people.
হুম হুম Hmm hmm
This party has betrayed the cause of the people.
হুম
এই পার্টির উপরে মানুষের যে আস্থা ছিল, সে যে কাজগুলো কমিট করেছিল সে কাজগুলো তো সে করেনি, উল্টো হচ্ছে আলাদা একটা কালচার তৈরি করেছে, ফ্যাসিজমের কালচার।
হুম। Right, right.
যে কারণে আমি মনে করি যে আওয়ামী লীগের যারা এই কাজগুলো করেছে, গণহত্যার সঙ্গে জড়িত, যারা ইনস্টিটিউশন নষ্ট করে জড়িত, তাদের বিচার হওয়া উচিত, সিরিয়াসলি বিচার হওয়া উচিত, এবং সেই জন্য তাদেরকে দণ্ডও দেওয়া উচিত।
হুম হুম। ওকে, আওয়ামী লীগের দণ্ড দেওয়া এবং পলিটিক্যাল পার্টি হিসাবে ওকে রাজনীতি করতে না দেওয়াটা কি এখন BNP র সিদ্ধান্ত? মানে বিচারের ব্যাপারে তো BNP.
না, পরে আমি আপনাকে খুব পরিষ্কার করে বলি, এ ব্যাপারে এ ব্যাপারে অনেক কথা আমাকে বলতে হয়েছে, অনেক শুনতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকবার বলতে।
এবং ইতিমধ্যে বাংলাদেশে এটা নিয়ে আবার অনেক কথাও চলছে, তাই না?
হুম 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 হুম
আমি ব্যক্তিগতভাবে আগেও আপনাকে বলেছি, আমরা আমার স্টেটমেন্টে বলেছিলাম, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব সবাইকে বলেছিলেন যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই, কিন্তু যদি সেই রাজনৈতিক দল কোনো গণহত্যার সঙ্গে জড়িত হয়, সেই রাজনৈতিক দল দেশের আপনার যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার জন্য দায়ী হয়, সেই জন্য নিশ্চয়ই তাকে শাস্তি পেতে হবে।
হুম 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 হুম।
এটাকে আইনের আওতায় আসতে হবে, দেশে যে আইন আছে সেই আইনের আওতায় আসতে হবে, সেই দিক থেকেই কথাগুলো বলা।
হুম। হুম।
এখন আপনি ধরেন আমি একটা লিবারেল ডেমোক্রেট, আমি একটা পলিটিক্যাল পার্টি, আমি আরেকটা পলিটিক্যাল পার্টিকে ব্যান করতে চাইব কেন?
হুম। হুম হুম।
কিন্তু যদি সেই পার্টি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, গণহত্যা করে, দেশের প্রতিষ্ঠান ধ্বংস করে দেয়, তবে অবশ্যই তার বিচার হতে হবে।
হুম। ওকে, আপনি বিচারের জায়গা থেকে বলছেন। আরেকটা বিষয়, আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে আসার পরই একটা সমালোচনার জায়গা তৈরি হয়েছে যে আপনাকে আমার মানে একটি পত্রিকা, যেটি পশ্চিমবঙ্গের একটি পত্রিকা আপনাকে মিসকোট করেছে, যেটি আবার BNP পক্ষ থেকে একটা এটাও দিতে হলো। এটা আসলে কি, মানে এটা যদি আমাদের একটু।
ব্যাপারটা একটু বলি ভাই, এখানে এখানে কতগুলো নীতিগত প্রশ্ন আছে।
হ্যাঁ। হুম
নীতিগত প্রশ্নের মধ্যে হচ্ছে যে আপনি যদি চান যে এই লোকটাকে আমরা হ্যারাস করব, এই লোকটাকে আমরা মিডিয়ার মাধ্যমে তাকে ঝামেলায় ফেলবো, তো সেটা আমি ইচ্ছা করেই করতে পারেন।
হুম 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 right right.
Media has that capability, তাই না? এখানে আমার সঙ্গে তো সেই ধরনের কোনো কথাই কারো হয়নি, এটা আমি বলেছি তো, হ্যাঁ, আমার কোনো কথাই হয়নি।
Interesting, interesting, interesting.
আর আমি তো কয়েকদিন আগেই বলেছি যে Awami League এর তার কাজের জন্য, গণহত্যার জন্য তার বিচার হওয়া উচিত।
Right.
কয়েকদিন আগে, কিছুদিন আগেই বলেছি আমি।
হ্যাঁ।
আমি আপনার জাতীয় পার্টির বলেছি যে জাতীয় পার্টি যদি কোনো অপরাধের সঙ্গে জড়িত থাকে তার বিচার হবে, কিন্তু জাতীয় পার্টিকে ব্যান করে দাও, এ কথা আমি কখনো বলিনি।
হুম হুম। রাইট। আমি আমি আপনাকে মানে শেষ প্রসঙ্গ বা শেষ প্রশ্ন আগেও দুই একটা উপশেষ প্রশ্নের জায়গা থেকে একটু আমি বলি যে BNP, আমাকে এই প্রশ্ন আমি অনেক জায়গায় শুনছি যে BNP বাংলাদেশে শেষ ক্ষমতায় ছিল দুই হাজার ছয় সালে। তো BNP দুই হাজার ছয় সালের পরে BNP র কি রাজনৈতিক দর্শনে কোনো পরিবর্তন হয়েছে? BNP কি অন্যরকম একটি রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করছে? কারণ আপনার কথা,
রাজনৈতিক দর্শনটা কি ছিল সেটাকে বলেন।
BNP রাজনৈতিক দর্শনের মধ্যে আমরা যদি রাজনৈতিক দর্শন হিসেবে বলি তাহলে আমরা জিয়াউর রহমানের উনিশ দফা দেখেছি, জি, বাংলাদেশের জাতীয়তাবাদ দেখেছেন, রাইট,
হ্যাঁ, উনিশ দফা দেয় শুধু না, আপনি বাংলাদেশি জাতীয়তাবাদ বলবেন, বাংলাদেশ জাতীয়তাবাদ, উনিশ দফা, ফ্রি মার্কেট ইকোনমি, আপনার লিবারেল ডেমোক্রেসি, তাই তো?
জি, হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ,
এর প্রত্যেকটার মধ্যে আমরা আছি না, শুধু শক্ত করে আছি,
এমন কিছু পরিবর্তন।
কোনো পরিবর্তন নেই।
অনেকে বলে থাকেন যে আপনাদের রাজনৈতিক দর্শনে একটা বড় পরিবর্তন হয়েছে হচ্ছে এই জায়গায় যে আপনারাই প্রথম একত্রিশ দফা দিয়ে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে চেয়েছেন, কিন্তু যখন আপনারা ক্ষমতায় ছিলেন তখন তো আপনারা ক্ষমতার বিকেন্দ্রীকরণ চান
সেটা কি? হুম, না না, তখন চাইনি বলে এখন করবো না তা তো মনে হয় না।
না, সেটা পরিবর্তন কিনা, সেটা পরিবর্তন।
আমাদের অভি না না অবশ্যই আমি আপনাকে বলি, তখন যখন ক্ষমতায় ছিলাম তখন বিকেন্দ্রীকরণ তো আমরাই করেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওয়ান পার্টি সিস্টেম ছিল। আপনি এই কথা কেন বলেন আমি বুঝি না যে আমরা ওয়ান পার্টি সিস্টেম একদলীয় সরকার করেছে Awami League,
ইউটিউব দ্বারা ভালো, ইউটিউব দ্বারা ভালো, ইউটিউব ঠিক আছে।
জি
সেখান থেকে আমরা আপনার বিকেন্দ্রীকরণ করে মাল্টি পার্টি সিস্টেমে নিয়ে এসেছি, জিয়াউর রহমান নিয়ে এসেছেন। আমরা parliamentary presidential form of government থেকে একজন ছিল, সেখান থেকে নিয়ে আমরা পার্লামেন্টারি ফর্মে নিয়ে এসেছি।
হ্যাঁ
It was the greatest reform, political reform we committed. আমার আপনার কাছে কোনো পত্রিকা ছিল না, চারটা মাত্র পত্রিকা তো সরকারের দখলে ছিল,
আমির ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সেটাকে ওপেন করে দিয়েছি। এগুলো তো হচ্ছে মেজর ফান্ডামেন্টাল চেঞ্জেস we brought.
না, আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয়, আমার মনে হওয়াটা আমি বলি একটু, আমার কাছে মনে হয় যে BNP র একত্রিশ দফা পরে আমি যেটা বুঝছি, জাতীয় ঐক্যমত্য কমিশন এত দিন ধরে যে আলোচনা করে যে সংস্কার করতে চায় BNP, সেটা দুই হাজার বাইশ সালে বা একুশ সালে এটি প্রকাশিত, কিন্তু BNP র এই পরিবর্তনের আকাঙ্ক্ষাটা কি তার অভিজ্ঞতা সঞ্জাত?
না ঠিক আছে, ওটা আমরা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনাকে আমি বলি, আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা, ইভেন ইভেন এখন চাইনিজ কমিউনিস্ট পার্টি তাও কিন্তু পরিবর্তন আনছে, এনেছে ইতিমধ্যেই।
হুম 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 হুম
ওরা বলছে কমিউনিজম উইথ চাইনিজ ক্যারেক্টারিস্টিক্স, তাই না?
ওকে হুম
আজকে আপনার যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে, মানুষের চাহিদার পরিবর্তনের সঙ্গে সঙ্গে, রাজনীতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে, জিও পলিটিক্সের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনি যদি পরিবর্তন আনতেন না, আপনার দলই তো থাকবে না।
রাইট। কিন্তু সেই পরিবর্তনটাকে আপনারা মানে শিফট মনে করেন কিনা, যেহেতু কিছু ভুলের কথা আমরা শুনি দুই হাজার এক দুই হাজার ছয়।
না না না, শোনেন, আমি কোনো ভুলের কথা বলি না।
হ্যাঁ
আমরা দুই হাজার এক সালে কোনো ভুল করিনি।
হ্যাঁ
আমরা দু হাজার তারও আগে আপনার এখানে কোনো ভুল করিনি।
হ্যাঁ একানব্বই থেকে ছিয়ানব্বই। আচ্ছা
আমরা তখনকার প্রয়োজন ছিল যেটা, সেটা করেছি।
আচ্ছা ওকে
আপনি দেখেছেন তিন দলীয় জোট করেছি আমরা, তিন দলীয় জোট করে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্মে গেছি, তাই না?
রাইট হুম হুম
আমরাই তো কেয়ারটেকার গভর্নমেন্টের অপোজ করে আবার কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে এসেছি।
Right right.
তো আপনি দলটাকে ছোট করে দেখেন কেন?
না না, আমি একটু
এই দল বাংলাদেশের সবচাইতে বিপ্লবী দল, যারা পরিবর্তন করে নিয়ে এসেছে।
আচ্ছা, আমি এটা ছোট করে দেখি না, আমি তাহলে এইটা বলি যে আপনার আপনি এই প্রশ্নের জবাব অবশ্য দিয়েছেন এই এক বছর দেড় বছর ধরে আপনি অসংখ্যবার দিয়েছেন, যখন আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা তো আসলে পনেরো বছর ধরে আন্দোলন করে কিছু করতে পারেন নাই, অন্য ছাত্ররা ছাত্রদের আন্দোলনের ফলে বাংলাদেশটার একটা পরিবর্তন হয়েছে, একটা রেজিম চেঞ্জ হয়েছে, আপনাদের সেই আন্দোলনের ভাগ নাই।
শোনেন, এই এই এটা আপনি বলবেন আমি জানি, এই জন্য বললাম যে আপনার এই আপনার এই কথাগুলো বাজারে যাবে ঠিকঠাক মতো, because this interview is a product.
জি জি you know right right.
সত্যি তো এই ব্যাপারটা খুব পরিষ্কার। আমরা প্রথম থেকে সিন্স বিগিনিং Awami League ক্ষমতা আসার পর থেকেই যখন এসে আপনার এই স্বৈরাচারী ফ্যাসিবাদী কর্মকাণ্ড শুরু করেছে, আমরা এটা বিরোধিতা শুরু করেছি।
হুম হুম
যেদিন আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করেছে, ওই থেকে আমরা তার বিরুদ্ধে পুরোপুরি রেস্টোরেশন ডেমোক্রেসি আন্দোলনে নেমেছি।
হুম।
এই আন্দোলনে আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে।
হুম।
আমার মতো মানুষ, আমি এগারো বার জেলে গেছি, ম্যাক্সিমাম ছয় বছর জেল খেটেছেন।
হুম।
Tareq rahman সাহেবকে দেশ ছেড়ে বাইরে চলে যেতে হয়েছে, নির্বাসিত হতে হয়েছে, তাই না?
হুম। হুম হুম।
সতেরোশো মানুষ, ইনক্লুডিং ইলিয়াস আহমেদ, আমার এমপি এম, তাকে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হয়েছে, বিশ হাজার লোককে নিহত করা হয়েছে।
হুম।
সেই দল দালানের যে পিলারগুলো সহ দালান, শক্ত দালানগুলো তৈরি করে দিয়েছে BNP. আর ছাত্রদের এই আন্দোলনের ব্যাপারটা আমি চিৎকার করেছি বারবার।
রাইট।
আপনি you find out all my speeches, আমি কোথায় আমাদের সেই যুবক, কোথায় তরুণ নেতা যারা পরিবর্তন আনবে, বাংলাদেশের পরিবর্তন এনেছে, কে আছে জোয়ান হওয়া আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, ওইখান থেকেই তো উঠেছে এটা।
hmm hmm. হুম। হুম। রাইট। ঠিক আছে, আমি তাহলে এবার শেষ প্রসঙ্গে আসি। BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব Tareq rahman দেশে আসবেন কবে?
উনি দেশে আসবেন যে মুহূর্তে ওনার সব লিগ্যাল প্রবলেমগুলো যাবে, এক। দুই নম্বর, যে মুহূর্তে আমরা মনে করব যে politically time is ready for his arrival, he will come.
আচ্ছা। hmm. Legal problem কি এখনো অবশিষ্ট আছে কিছু?
আছে তো, এখন আছে, হ্যাঁ আমারই তো আছে।
এখনো লিগ্যাল প্রবলেম আছে যে? আচ্ছা, তো আপনি, আপনার লিগ্যাল প্রবলেম আছে স্টিল আপনি you can live, you can live, যে আপনি থেকে ফেস করতেন।
ওনারা না, আমরা আমরা তো আমরা থেকে থেকে এটা ফেস করছি। ওনাকে তো আমরা চাচ্ছি যে একটা অবস্থা, উনি আমাদের নেতা, এই জাতির নেতা উনি এখন, হ্যাঁ, তাকে তার সমস্ত সিকিউরিটি ইন অল রেসপেক্ট আমাকে দিতে হবে।
হ্যাঁ। হুম হুম। হুম।
সেই জন্যেই আমরা পার্টির সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যখন পার্টি মনে করবে that he should come, he will come at that time.
আমার একটা কৌতূহল, এই প্রশ্ন আমি বারবার করি, সেজন্য আমার কৌতূহলটা প্রতিবারে, উনি এক নাম্বার মানে নিরাপত্তার ক্ষেত্রে এক নাম্বার ঝুঁকি উনার ক্ষেত্রে আপনারা কাকে মনে করতেছেন?
না, নিরাপত্তার ঝুঁকি কিন্তু আমরা ওইভাবে দেখি না তার, কারণ পিপলস ম্যান, পিপলস লিডার, তাকে নিরাপত্তা তো তার পিপলস পিপলে দেবে।
আচ্ছা। ওকে। হুম।
ঝুঁকি বলতে আমরা সেটা দেখি না।
হুম।
আমরা যেটা দেখি সেটা হচ্ছে the conspiracy যারা করছে বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করবার, যারা ফ্যাসিবাদ চালিয়েছে এতদিন ধরে, তারা কি এত সহজে সব চলে চাইবে?
হুম। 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 কিন্তু তারা তো এখন ক্ষমতাহীন।
না, ক্ষমতার দরকার নাই তো।
আচ্ছা।
শোনেন, আমেরিকাতে সেদিন একজন মারা গেলেন, মেরে ফেলা হলো, তাই না?
হুম। হুম। হুম।
তো কি সেই ক্ষমতা ছিল?
হুম।
ওইটাই ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে যে আমার নেতাকে আমি আপনার নিরাপদ রাখতে চাই, তার নিরাপত্তাকে নিশ্চিত করতে চাই, এটা আমাদের দাবি, people's demand.
okay. Okay.
So we want Tareq Rahman to come at that time when we feel যে এখন উনি আমাদের সামনে থাকবেন এবং নিরাপত্তার মধ্যে থাকবেন।
আমার দের দর্শকদের মধ্যে অনেকে এইটা মনে করেন যে তার যে মানে তারা মনে করেন যে ব্যাপারটা নিরাপত্তা, ব্যাপারটা ঝুঁকি। তাহলে আপনি মনে করতেছেন যে ব্যাপারটা নিরাপত্তার ঝুঁকি সেজন্য না, কিন্তু কিছু ষড়যন্ত্র অবশ্যই আছে।
না না, এগুলো তো শোনেন, এই জিনিসগুলোকে আপনি যতই খুঁজে কিছু বার করতে চাইবেন না, আপনার আপনার কথা দিয়ে প্লিজ বাবু কি বলেন আপনি, কত জায়গায় কতদিন কত দেরি করে এসছে, বেনজির কতদিন পরে এসেছিল, আমাদের
একটা দেশের প্রধান নেতা এক বছর ধরে দেশের থেকে আসবেন না।
আলাদা না, বেগম জিয়া নিজে বেঁচে আছেন।
না না, এটা এটারও পার্সপেক্টিভ আলাদা আছে, আপনাকে বুঝতে হবে এটা।
হ্যাঁ,
তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে বহুবার, তাই না? তাকে সব কিছু ওগুলো নিয়ে ওই আলোচনা আমি যাবো না, আমি যাবো না।
আমরা না যাই কিন্তু।
আমি তাকে বলি যে এটা পিপল ডিসাইড করবে when will come.
জি, Okay.
That is my final word.
আমার কাছে মনে হয় যে পিপল ডিসাইড করবে এইটা আসলে আমরা নিশ্চয়ই সময় এটা বলে দিবে। আমরা দর্শকদের বলতে চাই যেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেকক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, অনেক কথা বলেছেন, আরো অনেকক্ষণ আমরা কথা বলতে পারতাম, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের জন্য কফি এনেছেন, কফি ঠান্ডা হচ্ছে, সেই জন্য আমরা আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি এবং অনেক ধন্যবাদ।
Thank you.
Coffee খাওয়ার আগেই অনেক ধন্যবাদ। Thank you so much.